এই এগুলো কি এগুলা?
ভাই শব্দ কি ভালো লাগতেছে?
দঞ্চা দঞ্চা দঞ্চা
এই যে এইসব পোলাপাইন নিয়ে হচ্ছে ভ্রমণে যাওয়া খুবই কষ্টসাধ্য বিষয়। এই যে রাজীব ভাইকে ম্যানেজ করা হয়েছে লোকেশন ঠিক করার জন্য, উনি এই আমাদের মাঠের মধ্যে এনে ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছেন?
কি ভাই সুন্দর কিন্তু, কিন্তু
যাই হোক, পোলাপাইন হচ্ছে মাঠঘাট ঘুরে এই জঙ্গল ঘুরে যায় এসেছি। এটা হচ্ছে আমাদের লাইব্রেরি গ্রুপ।
হ্যাঁ, ইয়া বয়
আমরা হচ্ছে জায়গা না পেয়ে এই বন জঙ্গল যেখানে যাচ্ছি মানে কোন রকম একটা উদযাপন করছি। এখন দুপুরের মধ্যাহ্ন ভোজনের জন্য চেষ্টা চলছে, কোন জায়গায় গেলে আমরা দুটো খেতে পারবো সেই কারণে চিন্তায় আছি।
আরে লাইট বয়সটা মুলো লাগা লাইট।
এই তো পোলাপাইন, আর কই দশজন পোলাপাইন Kamrul.
This is Kamrul from Ghana.
এই পাবলিক ক্যামেরা এনেছে, ক্যামেরা চার্জ শেষ, বুঝছেন? আরে ভাই তুমি আসো ভাই, দেখছেন না রে, দেখছেন?
ঘরোয়া খাবার খান, সুস্থ থাকুন।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ নিয়মিত ঘরোয়া খাবার খাই, একটু ভালো করে মুখস্থ করবা। আর এ হচ্ছে এরা সাইজ সাইজ দেখতে পাচ্ছে।
ভাই হইতে পারে হ্যাঁ ওই যে ভাই হ্যাঁ হইতে পারে যে এরকম বক্সেরই
আচ্ছা যাই ভাই, চলে যাই, খিদে পেয়েছে, খেতে হবে, দুমুঠো খাবার সংগ্রহ করে খেতে হবে। আবার দেখা হবে, ভালো থাকবেন, বাই।